ডক্টর ইউনুস সরকারকে, অন্তর্বর্তী সরকারকে রাষ্ট্রপতির ক্ষমতা বলে অবৈধ ঘোষণা করবেন। আশঙ্কা করছি, আশা নয়, আশঙ্কা করছি চুপ্পু রাষ্ট্রপতি যদি অপসারণ না হয় বা নিজ থেকে পদত্যাগ না করে, তাহলে সেনাবাহিনীকে দিয়ে ভারতের হয়ে, খুনি হাসিনার হয়ে তিনি ডক্টর ইউনুস সাহেব যখন সফরে যাবেন, জাতীয় সঙ্গে ভাষণ দিতে যাবেন, বিশ তারিখ না বাইশ তারিখ, যেদিনই যান, যে কারণে বিদেশ যাবেন, ডক্টর ইউনুস সরকারকে, অন্তর্বর্তী সরকারকে রাষ্ট্রপতির ক্ষমতা বলে অবৈধ ঘোষণা করবেন এবং সামরিক আইন জারি করবেন। এটা হচ্ছে জনগণের আশঙ্কা। শেখ হাসিনা রাষ্ট্রের অবৈধ প্রধানমন্ত্রী ছিলেন, ভোট ডাকাতের প্রধানমন্ত্রী ছিলেন। রাষ্ট্রপতি চুপ্পু সাহেব সে ভোট ডাকাতির প্রেসিডেন্ট ছিলেন। তাহলে শেখ হাসিনা যে অন্যায় কাজগুলো করেছে, শেখ হাসিনা যে লুটপাট করেছে, শেখ হাসিনা যে ছাত্র খুন করেছে, শ্রমিক খুন করেছে, মেহনতি জনতা খুন করেছে এবং ষোলো বছরে যে পাপগুলো করেছে, যে রাষ্ট্রের নাগরিকদেরকে যে জুলুম করেছে, সেই জুলুমের দায় কি রাষ্ট্রপতির না? রাষ্ট্রপতি যদি সর্বক্ষমতার ঊর্ধ্বে হয়ে থাকেন, অবশ্যই খুনি হাসিনার সকল খুনের, সকল জুলুমের, সকল লুটের দায়ভার রাষ্ট্রপতি। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য যে যেখানে খুনি হাসিনা জনগণের রোষানলে পড়ে পালিয়েছে, দেশ ছেড়েছে, পলাতক হয়েছে, ইন্ডিয়ার কাশিমবাজার খুঁটি খুঁটিতে আস্তানা গেড়েছে, তাহলে তার রাষ্ট্রপতি চুপ্পু তো জনগণের রাষ্ট্রপতি নয়, শেখ হাসিনার রাষ্ট্রপতি, খুনি হাসিনার রাষ্ট্রপতি। তার কি ক্ষমতায় থাকার কোন নৈতিক, আইনি কোন অধিকার থাকে? ভাগ্যিস আমরা ভুল করেছিলাম। আমরা যারা ছাত্র আন্দোলনের, ছাত্র জনতার আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলাম, আমরা ভুল করেছিলাম যেদিন আমরা গণভবনকে ধূলিসাৎ করে দিয়েছি জনগণকে নিয়ে। বাংলার জনগণ যেভাবে গণভবন ধূলিসাৎ করে দিয়েছে, ঠিক সেদিন আমরা গণভবন আক্রমণ করিনি, সেটা ছিল আমাদের মহাভুল।
কিন্তু রাষ্ট্রপতির যদি স্বাভাবিক জ্ঞান থাকে, বিবেক থাকে, বুদ্ধি থাকে, জনগণের প্রতি যদি তার মায়া থাকে, তাহলে তার খুনি হাসিনা পালিয়ে যাওয়ার সময়ে তার পদত্যাগ করা উচিত ছিল। বিপ্লবী গণঅভ্যুত্থানের সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের সুযোগ ছিল, প্রয়োজন ছিল, কিন্তু তিনি সেটা করেন না। না করার ফলে কি হয়েছে, তিনি মহামান্য মর্যাদা, মহাসম্মান ইতিমধ্যে হারিয়েছেন। এর মধ্যে সেনাবাহিনীতে, যেহেতু সেনাবাহিনী প্রেসিডেন্টের নিয়ন্ত্রণে, আমরা জনগণ আশা করছি।